আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বাংলাদেশ এমন একটি দেশ যে দেশের যারা পরিচালনা দায়ভার নিয়ে মাথায় নিয়ে ঘুরে, অর্থাৎ রাষ্ট্রটা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যাদের কাঁধে থাকে, ওদের সবচেয়ে একটা মারাত্মক জিনিস আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে প্রত্যেকটা নেতার ফরেন কান্ট্রিতে বাড়ি থাকে, বাইরে বাড়ি থাকে, নিজে না থাকলে নিজের বউ ফোলাফাইন ওইখানে বাইরে থাকে। তো নেতা এখানে থাকে, নেতার নেতার বউ বাচ্চারা কোথায় থাকে? সবাই বাইরে থাকে। তার মানে কি? তার মানে ওদের ঘর ওইখানে, এখান থেকে একটু ব্যবসা করে টাকা পয়সা কামাই করে ওইখানে নিয়ে যাবে। এটাই তো, এটা ছাড়া তো আর কোনো কিছু না, সেটা যে দলের হোক, যে মতের হোক, যে পথের হোক। এখন বাংলাদেশে দেখা যাচ্ছে যেগুলো বড় বড় নেতা, একটু ছেলে বড় হলে পাঠাই দেয় কোথায়? বাইরে, বাইরে পড়াশোনা করার জন্য। পড়াশোনার খরচের জন্য কোটি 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 টাকা না, শুধু মিলিয়ন বিলিয়ন ডলার ওখান থেকে পাঠা পাচার করে দেয়। কিছুদিন পর দেখা যায় ওর ওয়াইফকে পাঠাই দিছে। ওই যেখানে এতদিন এখানে বাংলাদেশে ব্যবসাটা চলে, টাকা ইনকামের পথ থাকে, যতদিন ক্ষমতা থাকে এখানে থাকে, যেদিন ক্ষমতা শেষ সন্ধ্যাবেলা সব গুছিয়ে গাড়ি বস্তা নিয়ে ওইখানে বাইরে চলে গেছে। তো বাংলাদেশের কোটি কোটির যে এই গরিব দুঃখী মেহনতি মানুষের যে টাকাগুলো আছে, সব টাকা কোথায় কি করে দেয়? বাইরে পাচার করে দেয়। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি। সুতরাং ভারতের মতো একটা আইন করা দেশের প্রয়োজন। ভারতে যারা বাইরের থেকে বা ডিগ্রি নিয়ে আসে তারা রাজনীতি করতে পারে না। বাংলাদেশেও যাদের পরিবার বাইরে থাকে, যারা যারা বাইরে উচ্চতর ডিগ্রি নিয়ে আসে, এদেরকে রাজনীতি না করতে দেওয়া প্রয়োজন। কারণ যারা দেখতেছি নেতৃত্ব স্থানীয় থাকে, নেতৃত্ব ক্ষমতা পাইলে দেখতেছি বাইরে হুট করে সব সেকেন্ড হোম করে রাখে, বাড়ি করে রাখে। তো ছেলে মেয়ে বউ বাচ্চা যা থাকে ওইখানে বাইরে পাঠিয়ে দেয়। দেখা যায় ক্ষমতা যেদিন চলে যায় সব এখান থেকে যা এই দেশ এই দেশটাকে চষে খেয়ে যা নিতে পারছে, পকেটে যা ঢুকাইতে পারছে ওগুলো নিয়ে ফেলাইছে। তখন আবার আরেকটা জালেম আসে, আরেক জালেম এসে আবার ক্ষমতায় বসে, ওই জালেম আবার এই দেশ থেকে একটু চষে খেয়ে যা পারে পকেটে ঢুকাইয়া, তারপর ওই জালেম যতদিন খাইতে পারে ততদিন খাইয়ে তারপর আবার ওইটা লাপাত্তা হয়ে যায়। তো এই জালেমের হাতে দেশ কতদিন থাকবে? এই যে এই এই বিষয়গুলো কি জনগণের দেশের জনগণ কোনোদিন বুঝবে না? খবর নিয়ে দেখেন না দেশের জাতি পর্যায়ের কয়টা নেতার বউ পরিবার ছেলে মেয়ে দেশে থাকে, এদেশে পড়াশোনা করে।
তো এদের উদ্দেশ্যটা কি? এদের উদ্দেশ্য একটা শুধু, সবাই বাইরে থাকবে, ও এদেশে এদেশে চুরি ডাকাতি করে, চাঁদাবাজি, মাস্তানি, গুন্ডামি যা খসা পারে তা নিয়ে পকেটে যা কামাই করতে পারে সব পকেটে ঢুকাইয়া পাচার করে দিবে। যেদিন ক্ষমতা শেষ, সন্ধ্যা হয়ে গেছে, টাকাগুলো নিয়ে বাইরে চলে যাবে। আওয়ামী লীগ এদেশকে চষে খাইতে খাইতে দেশে দেশের একটা ব্যাংক পর্যন্ত রাখে নাই, এমন কোনো সেক্টর রাখে নাই যেখানে আওয়ামী লীগ চুরি ডাকাতি করে নাই। দেশের প্রতিটা সেক্টরে সেক্টরে পুঙ্খানুপুঙ্খানুভাবে চুরি ডাকাতি করে খেয়ে এই দেশটাকে একটা কি খালি পলিটিন করে চলে গেছে। এখন দেখতেছে আগামীতে আরেক বাটফার, আরেক সিটার বাটফাররা ওই যে আগের নব্য নব্য স্বৈরাচারের রূপে এদেশে আসার জন্য হাঁকিয়ে আছে। হুবহু ওদের আইনগুলো ওরা চায় শুধু ওদের আইন, ওদের সংবিধান, ওদের কথাবার্তা, মানে আগের যেগুলো ছিল এগুলোই ভালো ওদের জন্য। এখন নতুন কোনো কিছু আইন হবে, সিস্টেম হবে, পরিবর্তন হবে, এটা এরা কোনো কিছু চায় না, কোনো কিছুর দরকার নেই। কারণ আওয়ামী লীগ চলে গেছে, এবার আমরাই খাবো, আমরা এবার যতদিন খাইতে পারে দেশটাকে চুরি চারি করে আবার আমরাও আস্তে করে ওই যে কানাডায়, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কাতার, তারপর হচ্ছে দুবাই, তারপর ইউরোপের অন্যান্য কান্ট্রি, উন্নত কান্ট্রিতে চলে যাবে, বিলাসবহুল জীবন যাপন করবে। টাকা কোথায়? এদেশের জনগণের, গরিব দুঃখী মেহনতি মানুষের টাকা। সবচেয়ে এদেশের মারাত্মক বিষয় হচ্ছে এদেশের মানুষ, জনগণ এদেরকে ভোট দেয়, এটাই হচ্ছে জঘন্যতম অপরাধ। এদেরকে ভোট দিয়ে এদেশের যে জনগণ নির্বাচিত করে সিটার বাটপারগুলোকে, এটাই হচ্ছে বড় সমস্যা। সুতরাং আগামীতে সবাইকে সতর্ক হওয়া প্রয়োজন। যাদের ফরেন কান্ট্রিতে সেকেন্ড হোম আছে, যাদের ছেলেমেয়েরা বিদেশে থাকে, ফ্যামিলি বিদেশে থাকে, এদেরকে ভোট দেওয়া থেকে বর্জন করতে হবে। কারণ এরা ভোট নিয়ে পাঁচ বছর এই দেশটাকে শোষে খেয়ে যেদিন ক্ষমতা চলে যাবে সেদিন সন্ধ্যায় চলে যাবে। এই জন্য সবাইকে মনে রাখতে হবে, সে যে হোক, আমার দলের হোক, আপনার দলের হোক, অন্য কারো দলের হোক, যারা এ দেশে খায়, এ দেশে থাকে, এ দেশের নাগরিক, এ দেশে মরবে, এ দেশের কবর হবে, এদেরকে ভোট দিতে হবে। এরা মিনিমাম চুরি করতে গেলে, ডাকাতি করতে গেলে অন্ততপক্ষে একটু চিন্তা ভাবনা করে করবে, কারণ আমি যাব কোথায়? আজকে শেখ হাসিনার মতো ব্যক্তি নিজে ট্রাইব্যুনাল করছে, সেই ট্রাইব্যুনাল আবার ওর ফাঁসি হয়েছে। ও যদি এদেশে থাকতো, এই এই থাকা চিন্তা ভাবনা করতো, এই জীবনে ট্রাইব্যুনালও করতো না, এই এইসব অপকর্ম হতো না। কারণ ও জানে এই ট্রাইব্যুনাল করে ওদেরকে ফাঁসি দিয়ে আমি পালাই যাব। ও এখন লাপাত্তা।
চলে যাওয়ার পথ আছে যাদেরকে, যারা চলে যায় এদেরকে ভোট দেওয়া থেকে বিরত থাকতে হবে জনগণকে। কারণ এখন শেখ হাসিনা এদেরকে বাকিগুলোকে ফাঁসি দিয়ে, এদেশের বাঘা বাঘা ব্যক্তিদেরকে ফাঁসি দিয়ে নিজে পালাই চলে গেছে। আর আওয়ামী লীগের নেতারা যে টাকার বস্তার পরিমাণ নিয়ে গেছে, ওর চোদ্দ গোষ্ঠী চোদ্দ পুরুষ আশা করে অর্থনৈতিক সংকটে পড়বে না। ইউরোপের বা আমেরিকার উন্নত একটা দেশে উন্নত জীবন যাপন করবে এই দেশ থেকে যে টাকাগুলো নিয়ে গেছে ওগুলো দিয়ে। তো এইগুলোতে আমি আমাকে আপনাকে বুঝতে হবে। আমরা আমরা হলাম এদেশের জনগণ, এদেশের পাহারাদার, আমরা এদেশে থাকবো, এদেশে মরবো, আমাদের কোনো যাওয়ার কোনো পথ নাই। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আগামী আগামীতে কোনো চোর ডাকাতকে ভোট দেবো, কোনো কোনো চোর ডাকাত ডাকাতকে আমাদের প্রতিনিধি বানাবো নাকি একজন ভালো মানুষকে বানাবো। এই চিন্তা করা ছাড়া আমাদের আমাদের চিন্তা করা ছাড়া কোনোদিন পরিবর্তন দেশে আসবে না। সাধারণ জনগণকে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ।